24 ফেব্রুয়ারি 2025 সালে এই যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, উনি কোনো একটা অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে বলছিলেন যে সম্পূর্ণটাই বিডিআর সদস্য দ্বারা সংঘটিত, ফুল স্টপ, কোনো if but নাই, সেনাপ্রধান এই কথাটা উনি বলছিলেন কি উপলক্ষে? ওই যে 2009 সালে যে বিডিআর বিপ্লব ঘটছিল, বিদ্রোহ, বিপ্লব না বিদ্রোহ ঘটছিল, যাতে করে 56 জন না 57 জন সেনাবাহিনীর কর্মকর্তা মারা গেছিলো। তার মধ্যে একজন ছিল মেজর জেনারেল শাকিল, এখন আমার মনে আছে। তো এইটা নিয়ে পরবর্তীতে তো যারা নাকি বিদ্রোহ করছিল তাদের গ্রেপ্তার করে বিচার আচার হয়েছিল, তারা জেল হাজতে ছিল। কিন্তু এটা নিয়ে সেই তারপর থেকেই কিন্তু ব্যাপক একটা রিউমার চতুর্দিকে ছড়িয়ে পড়ছিল, যেটার এগেনস্টে কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার খুব যে শক্তপোক্ত কোনো প্রচার প্রচারণা বা যুক্তি খণ্ডন করছে তা আমাদের কাছে মনে হয় নাই। তখন ব্যাপকভাবে মানে বিগত 15-16 বছর ধরে এক শ্রেণীর লোকজন কিন্তু ব্যাপকভাবে প্রচার করতো যে এই যে পিলখানায় যে হত্যাকাণ্ড ঘটলো সেনাবাহিনীর কর্মকর্তাদের ওপরে, এটার পিছনে নাকি ভারতের হাত ছিল। তো যাই হোক, এদের বিচার আচার হয়ে জেল হাজতে ছিল, কিন্তু একটা শ্রেণীর লোকজন ওই যে ভারতের উপরে দোষ দিয়ে এটার এগেনস্টে আবারও ওই যে আবারও তদন্ত করার জন্যে কিন্তু অনেকবার দেখতাম যে বলা বলি করতো। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দেখলাম যে বিশেষ কিছু লোক এটা নিয়ে আবার ব্যাপক প্রচারণা শুরু করে। It's okay. এবং এইটা যখন হচ্ছিল তখনই ওয়াকারুজ্জামান উনি কিন্তু এই যে বললেন যে সম্পূর্ণটাই বিডিআর সদস্য দ্বারা সংঘটিত, ফুল স্টপ, কোনো if but নাই, সেনাপ্রধান। অর্থাৎ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এটাই বলছিলেন যে এই যে পিলখানায় যে বিডিআর বিদ্রোহটা ঘটছিল এর পিছনে অন্য কারো কোনো হাত নেই, এটা বস্তুত বিডিআরের মধ্যে থাকা যে অসন্তোষ তারই আসলে বহিঃপ্রকাশ। এবং এই জন্য উনি বলছিলেন যে এখানে কোনো if but এগুলো নাই। ভালো কথা, তাই যদি হয় তাহলে এই যে আবার ওইটাকে নতুন করে তদন্ত করে এই যে আবার এই যে শেখ হাসিনাকে দায়ী করা হচ্ছে যে এই বিডিআর বিদ্রোহের পিছনে শেখ হাসিনা জড়িত ছিল, এবং কীভাবে এটার যুক্তি প্রদর্শন করে কে জানে, আমরা ঠিক এখনও বুঝি না। যার ন্যূনতম কমন সেন্স আছে সেই আসলে বুঝতে পারে। তখন কিন্তু সদ্য সদ্য কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার গঠন করে 2008 সালের ডিসেম্বরের নির্বাচনে, আর এই পিলখানার এই ঘটনাটা ঘটছিল ওই একই বছরে, না, 2008 সালে ইলেকশনের পরে 2009 সালের একেবারে প্রারম্ভে শেখ হাসিনা সরকার গঠন করছিল এবং ফেব্রুয়ারি মাসে এই পিলখানা হত্যাকাণ্ডটা ঘটে, অর্থাৎ 1.5 মাস পরে। অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে তখনও কোনো কিছু বুঝে উঠতে পারেন নাই অথবা তারা গুছিয়ে উঠতে পারেন না, এর মধ্যে একেবারে কঠিন ষড়যন্ত্র করে এই 56-57 জন সেনাবাহিনীর কর্মকর্তাকে হত্যা করবে, এটা কোনো যুক্তিতে আসলে মেলে না। তাছাড়া কথা হচ্ছে যে এদেরকে হত্যা করে সে আওয়ামী লীগের লাভটা কি? মানে আওয়ামী লীগের তো কোনো লাভ না। অনেকে বলে যে এখানে যে কর্মকর্তারা ছিল এদেরকে নাকি হত্যা করছে, যে এখন যেটা বলা হচ্ছে যে ভারতের পিছনে জড়িত ছিল, ভারতের র জড়িত ছিল এবং ভারতের কোন কোন লোক নাকি ওই পিলখানার মধ্যে ঢুকছিল, তারা নাকি হিন্দিতে কথা বলছিল, এরকম অনেকে বলে আর কি। আমি তাদের কাছে জানতে চাই যে আপনারা এটা বিশ্বাস করেন কিসের ভিত্তিতে? এখানে শেখ হাসিনা কী কারণে 56-57 জন সেনাবাহিনীর অফিসারকে হত্যা করবেন? প্রথমত এক। নাম্বার দুই, ভারতই বা কী কারণে হত্যা করতে আসবে? আর তখনও তো শেখ হাসিনা সরকার সঠিকভাবে বসেও পারে নাই, তার মধ্যে ভারতের লোকজন এখানে ঢুকবে কী করে? আর যদি ঢুকে থাকেও তাহলে ওখানে যে সেনাবাহিনীর কর্মকর্তা অনেকগুলা, তাই না? তো তারা কি টের পায় নাই, কেউ দেখে নাই? অনেকে বলে যে এর কিছুকাল আগে 2002 বা 2003 সালে ওই রৌমারী বর্ডারে ওখানে এই যে সেনাবাহিনীর সাথে নাকি বর্ডার গার্ডের সাথে, বর্তমানে বর্ডার গার্ড, তখন ছিল তো বিডিআরের সাথে বিএসএফের গুলিগোলা হয়েছিল এবং বিএসএফের 19 জন না 20 জন সদস্য বোধহয় মারা গেছিলো। তো ওর প্রতিশোধ নেওয়ার জন্যেই নাকি এই পিলখানা হত্যাকাণ্ড। এবং ওই জায়গায় যারা নাকি বিডিআরের যে ইয়ে ছিল, কমান্ডার ছিল, তারা নাকি যে সেনাবাহিনীর এই লোকগুলো যারা নাকি এখানে মারা গেছে। এখন আমার প্রশ্ন হলো যে শেখ হাসিনা সরকার তখন মাত্র 1.5 মাস ক্ষমতায়, এর মধ্যে এত বড় প্ল্যান করে ফেললো, ভারত থেকে রয়ের এজেন্ট এনে বা সেনাবাহিনীদের লোকজন এনে বিডিআরের যে পিলখানা ওই ক্যাম্পের মধ্যে ঢুকালো, ঢুকায় তারপরে তাদেরকে দিয়ে এই হত্যাযজ্ঞ চালালো। মানে এটা খুবই হাস্যকর যুক্তি না? এই ধরনের ষড়যন্ত্র করতে গেলেও তো আরও অন্তত অন্তত 2-1 বছর লাগে এবং সেটা বাস্তবায়ন করতে এরকম সময় তো বেশ লাগে, তাই না? এত এত মানে এত দ্রুত এটা তো কিছু হওয়ার কোনো সম্ভাবনা অন্তত যার নাকি বাস্তবিক জ্ঞান সম্পন্ন, এটা কি মানা যায়? তো যাই হোক, এখন এত কিছুর পরও এটা তো ওই শেখ হাসিনা বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে, এটাই তো আমরা শুনতাম।
অর্থাৎ এই ন্যারেটিভই কিন্তু এই দীর্ঘ 15-16 বছর ধরে বাংলাদেশের মানুষকে বোঝানো হয়েছে এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করছে, এবং সেই হেতু ভারতের রয়ের এজেন্ট এসে পিলখানার মধ্যে ঢুকে সেনাবাহিনীর কর্মকর্তাদের হত্যা করছে, এটাও পাবলিক বিশ্বাস করছে। ভালো কথা, করুক। এখন বাংলাদেশের মানুষ যদি গুজবে বিশ্বাস করে দেশ ও জাতির ক্ষতি করতে চায়, তাহলে তাদের ভালো করার জন্য তো কেউ আসবে না, তাই না? নিজেদের পন্দে যদি আখড়ানো বাঁশ, আখড়ানো বাঁশ বোঝেন তো, মানে যে বাঁশের ডালডোল ইয়ে করা হয় না, কাটা হয় না, পরিষ্কার করা হয় না, ওই বাঁশ যদি নিজেদের পশ্চাৎ দেশে ঢুকাতে চায় স্বেচ্ছা এবং স্বজ্ঞানে কোনো জাতি, তাহলে তো সেখানে বলার কিছু নেই, তাই না? কিন্তু আমার যে জিনিসটা এখানে মানে যে জন্য এই ভিডিওটার অবতারণা, একটা প্রশ্ন আমার কাছে মনে হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার এটা তো সেনাবাহিনী দ্বারা সমর্থিত, তাই তো? তো তাই যদি হয়, সেখানে সেনাবাহিনী প্রধান বলল যে বিডিআরের এই বিদ্রোহের পেছনে কোনো ইবাট নাই, এটা বিডিআরের সদস্য দ্বারাই হয়েছে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কোন দুঃসাহসে এখন ওই একই কেসে এই একই কেস নতুন করে পুনরুজ্জীবন করে নতুন করে তদন্ত করে এই যে ভারতকে দোষী সাব্যস্ত করলো আর শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করলো, এবং সেখানে তাহলে কি এই ওয়াকারুজ্জামান ফাউল হয়ে গেল না, ফালতু হয়ে গেল না? মানে তার তো কোনো কথারই তো তার কোনো গুরুত্ব নেই। অর্থাৎ এই ওয়াকারুজ্জামানরে লোমের সমানে গুরুত্ব দেয় বলে তো মনে হচ্ছে না এই অন্তর্বর্তীকালীন সরকার, তাই না? আবার এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই সেনাবাহিনীর সমর্থনে টিকে আছে। তাহলে এখানে সেনাবাহিনী প্রধানের নিজস্ব ব্যক্তিগত ইমেজ তো আছে, সেনাবাহিনী প্রধান তো একটা ইনস্টিটিউশন, এখানে উনি সেনাবাহিনী প্রধান তো শুধুমাত্র একজন ব্যক্তি না, একটা ইনস্টিটিউশন। এবং সেনাবাহিনী প্রধানের ব্যক্তিত্ব যদি এইভাবে ভুলুণ্ঠিত করে দেওয়া হয়, মানে তাকে ফাউল হিসেবে গণ্য করা হয়, ফালতু হিসেবে গণ্য করা হয়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীও তো ফালতু ফাউল হয়ে গেল, তাই না? বিষয়টা এরকম দাঁড়ায় না? এবং এই ওয়াকারুজ্জামানের কখনোই কোনো কথা এই অন্তর্বর্তীকালীন সরকার শুনছে আমরা তো দেখি নেই। যখন বাংলাদেশে ব্যাপকভাবে মব কালচার চালু ছিল এবং এখনও আছে, এই ওয়াকারুজ্জামান কিন্তু বারবার বলছে এনাফ is enough, আপনারা যা করছেন এখন থেমে যান, কিন্তু কেউ থামে নাই। কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু কিছুই বলে নেই। তারপরে আমরা এটাও দেখেছি যে এই যে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা যাদের ওই যে বিচার করা হলো মানবতা বিরোধী অপরাধের কারণে, তাই না, ওই যে ডিজিএফআই টাই কি জানি তাদের কর্মকর্তা, এতগুলো কর্মরত সেনাবাহিনীর উচ্চতম পর্যায়ের কর্মকর্তাদের বিচার টিচার করা হলো, সেখানেও ওয়াকারুজ্জামান কিছুই বললো না। মানে আর এখন এই যে কোনো ইব্বাট না এখানে নাই, এটা বিডিআরের আভ্যন্তরীণ বিক্ষোভের কারণে এই বিদ্রোহ ঘটছিল, এটাই বলার পর অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু দেখালো যে না, এটা আসলে বিডিআর না, ভারত করিয়েছে র দিয়ে, এবং এর পেছনে শেখ হাসিনা জড়িত ছিল, তাই না?
মানে one after another, one after another, এই যে ওয়াকারুজ্জামানের কথাকে যে কোনো মূল্যায়ন করা হচ্ছে না, তাকে যে কোনো পাত্তাই দিচ্ছে না, বা তাদের সমর্থন এই সরকার, তাহলে আসলে ওয়াকারুজ্জামান কি নিজেই চাচ্ছে যে তাকে অপমান অপদস্থ করা হোক? এবং তাকে নিয়ে যখন আজে বাজে গালিগালাজ করছিল মাঝে, তখন আবার সে বলে কি, বলে যে এইসব অল্প বয়সে পোলাপান বড় হলে ভুল বুঝতে পারবে। মানে সেনাবাহিনী প্রধানের বক্তব্য কি এরকম হওয়া উচিত? যাই হোক, উনি এখন যদি সচেতনভাবে সজ্ঞানে উনি যদি সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতে চান এবং একই সাথে যদি দেশের ভাবমূর্তি এবং একই সাথে সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা ধ্বংস করতে চান, তাহলে আমরা আর কি করতে পারি, তাই না? উনি যদি সজ্ঞানে স্বেচ্ছায় এগুলো করেন, আমাদের কিন্তু আসলে কিছু করার নাই। পরিশেষে যেটা আমার কাছে বলতে হচ্ছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার তো জানলো যে বিডিআরের বিদ্রোহের পেছনে ভারত জড়িত ছিল, তাই না? তাহলে তাই যদি হয়, তাহলে এখন বাংলাদেশের কি করা উচিত? এতগুলো সেনা অফিসারকে মেরে ফেললো এবং এখন অন্তর্বর্তীকালীন সরকার যারা নাকি ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী, তাহলে এখন কি এই সরকার কি চুপ থাকবে বা চুপ থাকা উচিত? যদি ভারত জড়িত থাকে তাহলে তো এর এগেনস্টে তো একটা বাংলাদেশের ব্যবস্থা নেওয়া উচিত নাকি? আমার প্রশ্ন হচ্ছে সেই ব্যবস্থাটা কি তারা নিবে? আর যদি নেয় তাহলে সেটা কি? আমি তো বুঝতে পারছি না যে ঘটনাটা কোন দিকে মোড় নিচ্ছে। তবে আমার কাছে যেটা মনে হয়, ভারতকে জড়িত করে বস্তুত ভারতকে উত্ত্যক্ত করতে চাইছে, ভারত যাতে ক্ষিপ্ত হয়ে বাংলাদেশে একটা আক্রমণ টাক্রমণ করে অথবা অ্যাটলিস্ট কিছু সার্জিক্যাল অ্যাটাক ট্যাটাক করে, আর তখন এই যে জামায়াত ইসলাম এদের এগেনস্টে যুদ্ধের নাম করে বিভিন্ন জায়গায় গুলিগুল্লা করবে মনে হয়। অর্থাৎ ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে উদ্ধার করে তারা মুক্তিযোদ্ধা আসবে, যেটা আমি অন্য একটা ভিডিওতেও কিন্তু বলেছি। ডেসপারেটলি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যাকে নাকি বর্তমানে আসলে জামায়াত ইসলাম চালাচ্ছে, তারা বস্তুত ভারতের সাথে অ্যাট এনি কস্ট একটা সংঘর্ষ বা একটা যুদ্ধ এটা চাচ্ছে। আমরা জানি যে আন্তর্জাতিক যত প্রভাবশালী শক্তি আছে, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে বস্তুত তারা নাই, তা সত্ত্বেও একেবারে মানে চূড়ান্ত যে থাবা সেইটা দেওয়ার জন্যই মনে হয় যে এই ধরনের কর্মকাণ্ড চলছে। এতে করে বাংলাদেশের কি উপকার হবে আমি ঠিক জানি না। এবং জামায়াত ইসলাম যদি যুদ্ধ করে ভারতের কবল থেকে বাংলাদেশকে উদ্ধার করে, তাহলেও তারা বাংলাদেশকে কিভাবে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে উন্নত করবে এ ব্যাপারে তাদের কোনো রোডম্যাপ আছে না? এমন কোনো কিন্তু রোডম্যাপ এখনও পর্যন্ত তারা কিন্তু মানুষের কাছে তুলে ধরে দেখায় নাই, কি দেখিয়েছে নাকি? তাহলে কি হাওয়া থেকে অথবা বেহেশত থেকে ফেরেশতা এনে কি দেশকে উন্নতি করবে নাকি, বুঝছি না। এই জামাত ইসলামের লোকজন কি মনে করে জানেন? মনে করে যে তারা যদি ক্ষমতায় যায় তাহলে ওই যে বর্তমানে যে তাগুতি সিস্টেমে যে অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা এগুলো আছে না, এবং বাংলাদেশের ব্যবসা বাণিজ্য অ্যাজ ইউজুয়াল মানে যেগুলো চলে, এরা বিশ্বাস করে এইগুলো সব অ্যাজ ইউজুয়াল চলবে। কিন্তু এখানেই হলো সমস্যাটা। সমস্যাটা হলো এই জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে আর বাংলাদেশে যদি ইসলামী শাসন কায়েম করে, তাহলে এই অর্থনৈতিক ব্যবস্থা তো একবার পুরো চেঞ্জ করে ইসলামিক অর্থনীতির সিস্টেমে যেতে হবে, তাই না? বিশেষ করে ব্যাংকিংগুলো ইসলামীকরণ করতে হবে, ব্যবসা বাণিজ্যগুলো করতে হবে মুসলিম দেশের সাথে। অমুসলিম দেশের সাথে ব্যবসা বাণিজ্য তো করাই যাবে না, কারণ তাদের সাথে তো কোনো দোস্তালি নেই, দোস্তালি করা যাবে না। ইসলাম অনুযায়ী অমুসলিমদের সাথে তো কোনো দোস্তালি করা যাবে না। এবং একই সঙ্গে বাংলাদেশের মতো দেশে যখন ইসলামী শাসন চালু হবে, তখন গোটা পৃথিবীর সমস্ত উন্নত দেশ বাংলাদেশকে যে ব্যবসায়িক সুযোগ সুবিধা দিত এগুলো যে বাদ দিবে, বিশেষ করে ভারত তখন যে কোনো রকম ব্যবসা বাণিজ্য করবে না, এমনকি কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে পারে এবং বাংলাদেশকে নদীর পানি থেকে বঞ্চিত করবে, বঙ্গোপসাগরে ব্যবসা বাণিজ্যের জন্য জাহাজ যেগুলো আছে সেগুলোকে ঝামেলা করবে। মানে ভারত তো প্রতিনিয়তই কর্মকাণ্ডগুলো করে যেতে থাকবে, তাই না? আর বাংলাদেশ যদি ভারতকে উত্ত্যক্ত করার জন্য, বিশেষ করে সেভেন সিস্টার্সকে উত্ত্যক্ত করার জন্য বাংলাদেশ যদি কোনো বিদ্রোহী গ্রুপকে অথবা মৌলবাদী গ্রুপকে প্রশিক্ষণ ট্রেনিং দেয়, তাহলে ভারত যে কোনো রকম নোটিশ ছাড়া ধামাধাম মিসাইল মারবে, বোমা মারবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। দেশের মানুষগুলো কি এটা জানে বা বোঝে? জানি না বোঝে কি না। ধন্যবাদ।